আজকে যে বিষয়ে নিয়ে আলোচনা করব যে প্রোডাক্টটি সম্পর্কে আলোচনা করবো ভিটা এজেড গোল্ড ট্যাবলেট নিয়ে ভিটা এ জেড গোল্ড এই ট্যাবলেটটি মাল্টিভিটামিন মাল্টিমিনারেল ট্যাবলেট এটি কেন খাবেন কীভাবে খাবেন কতদিন খাবেন সব কিছু জানতে ভিডিওটি সম্পন্ন দেখুন এটি আপনারা যে কোনো ফার্মেসিতে কোর্স করলে পাবেন এর কি চলেন জেনে নিই ভিটা এজেড গোল্ড এ থেকে জেড পর্যন্ত যত রকমের ভিটামিন রয়েছে সবগুলো রয়েছে শরীরে প্রতিদিনের যে ভিটামিনটা প্রয়োজন প্রতিদিন একটা করে ট্যাবলেট খেলে সেই ভিটামিনের ঘাটতিটা পূরণ করবে শরীরের অর্গানগুলো সুস্থ রাখবে শারীরিক দুর্বলতা দূর করবে প্রতিদিন শরীরের যে ভিটামিনটা প্রয়োজন সেই ভিটামিনের চাহিদা পূরণ করবে যৌন জীবনে সুস্থ থাকতে ভিটামিনটি আপনারা খেতে পারেন ভিটামিনের ঘাটতির কারণে কিন্তু দ্রুত বৃদ্ধিপাতের সমস্যা যৌন দুর্বলতা মানসিক দুর্বলতা এটি কিন্তু হয়ে থাকে ভিটামিনের কারণে জীবনকে সুস্থ রাখতে আপনারা ভিটাইজেড গোল এটি প্রতিদিন একটু করে খান তিন মাস খেলেন দুই তিন মাস বন্ধ রেখে আবার পরবর্তীতে আবার দুই তিন মাস খান দাম্পত্য জীবন ভালো থাকবে সুস্থ থাকবে এবং আপনার শারীরিকও কোনো ঘাটতি থাকবে না দুর্বলতা থাকবে না এক কথায় আপনি সুস্থ সবল থাকতে পারবেন সেজন্য আপনাকে প্রতিদিন প্রয়োজন ভিটামিন ভিটামিন মিনারেল প্রয়োজন এই ভিটামিন মিনারেল প্রতিদিন যদি আপনি শরীরে না দিতে পারেন তাহলে কিন্তু শরীরে একটা ঘাটতি চলে আসে শরীরে একটা দুর্বলতা চলে আসে সেজন্য তো ভালো রাখতে সুস্থ রাখতে আপনারা এই ট্যাবলেটটি খে খেতে পারেন যদি আপনারা এই ট্যাবলেটটি না পান তাহলে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে সেগুলো খেতে পারেন মাল্টিভিটামিন মাল্টিভিটার এই গ্রুপের একটা নিলে হলে আপনার চয়েস মতন নিবেন আমি যে এটা খাবেন এটাই খাবেন এটা কোনো ব্যাপার না আপনার যে কোনো একটা মাল্টিভিটামিন মাল্টিভিটামিন নিলেই চলবে বাজারে বিভিন্ন কোম্পানি রয়েছে বিভিন্ন ধরনের যেটা আপনার পছন্দ সেটা নিতে পারেন কিন্তু ভালো ব্র্যান্ডের কোম্পানিটাই নেবেন এখন জানবো আমরা পার্শ্ব প্রতিক্রিয়া এটির সাধারণত যে প্রতিক্রিয়াগুলো দেখা দেয় এটি ভিটামিন জাতীয় ঔষধ যে কারণে এটি খেলে একটু গ্যাসের সমস্যা দেখা দিতে পারে তো আপনারা যদি গ্যাসের ঔষধ সাথে খেয়ে নেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রতিক্রিয়া দেখা দিবে না সেবন সেবনবিধি সেবনবিধিরা প্রতিদিন একটা করে ট্যাবলেট খেতে হয় দুইবার খাওয়ার দরকার নাই দুইবার খেলে অনেক সময় পেটের সমস্যা হতে পারে খাওয়ার নিয়ম প্রতিদিন একটা করে আপনি যে দ্রুত সুস্থ হওয়ার জন্য দুইবার করে খেলেন এভাবে খাবেন না প্রতিদিন একটা করে খেলেই এনাব তা প্রতিদিন একটা করে সকাল দুপুর রাতে যে কোনো টাইমে আপনি খেতে পারেন কোনো সমস্যা নাই এটি অবশ্যই খাওয়ার পরে খেতে হবে এবং এটি এই ট্যাবলেটটি খাওয়ার আগে সকালে একটা গ্যাসের ওষুধ রাতে একটা গ্যাসের ওষুধ খেয়ে নেবেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না এটি কত দিন খাবেন এটি আপনারা দুই থেকে তিন মাস পর্যন্ত খেলে সবচেয়ে ভালো হয় কিছু আপনার মেনটেন থাকবে তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন তোরা ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম